আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কৃষি যার অন্তরে ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আসলে দেখেন, ভেড়া ফালতে হইলে সবচেয়ে বেশি যেটার প্রয়োজন হয় সেটা হলো মনোবল। আসলে টাকা হইলেই ভেড়ার কামারি মানে কামারি হওয়া যায় না, টাকা হইলেই আপনি সফলতা পাইবেন না। যেই কোনো বিষয়ে সফলতা পেতে হলে অবশ্যই অবশ্যই আপনার অভিজ্ঞতার প্রয়োজন আছে। আর কোন জায়গায় কোন সেক্টর হবে সেটা বিষয়টা একটু জানতে হবে, তারপর ওই সেক্টরে নিয়ে আগাইতে হইব। আমরা হয়তো অনেকেই জানি না যে কোন জায়গায় কোনটা করতে হইব বা কোন জায়গায় কোন জিনিসটা ইনভেস্ট করতে হইব। যদি না জানি না বুঝে ইনভেস্ট করি তাহলে হবে না। বিশেষ করে মনে করেন যে আপনার এলাকায় চারণভূমি নেই, সেক্ষেত্রে যদি আপনি গারল ভেড়ার পরিকল্পনা করেন বা মনের মধ্যে স্বপ্ন আঁকেন তাহলে হবে না। যেহেতু আপনার এদিকে জায়গা কম বা চারণভূমি কম, সেক্ষেত্রে আপনি গরুর খামার করতে পারেন অথবা ছাগলের খামার করতে পারেন। হয়তোবা বলতে পারেন যে গরুর খামার করতে পারবো, ছাগলের খামার করতে পারবো, তাহলে ভেড়ার খামার করতে পারবো না কেন? আসলে ভেড়া আর গারল এগুলা কিন্তু চড়ে খেতে পছন্দ করে বেশি। আর ছাগলে কিন্তু আপনি স্টল সিস্টেমে মানে লালন পালন করতে পারবেন। আর গরুগুলারে আপনি স্টল সিস্টেম বা ঘরের মধ্যে আবদ্ধ অবস্থায় রাইখা লালন পালন করতে পারবেন। আসলে যেটা যার দ্বারা সম্ভব না, এটা করার দরকার নাই। আর সর্বপ্রথম সবচেয়ে বড় আমরা যে ভুলগুলা করি তার মধ্যে একটা ভুল হইল গা যে শুরুতেই অনেক বেশি টাকা ইনভেস্ট করি। আসলে আমি প্রত্যেকটা ভিডিওতে বোঝানোর চেষ্টা করি যে শুরুটা অবশ্যই একবারে সীমিত টাকার মধ্যে বা অল্প বাজেটে শুরু করা দরকার। যদি আহামরি টাকা নিয়ে আপনি কামার শুরু করেন বা একসাথে 4 লাখ 5 লাখ টাকা ইনভেস্ট করেন, সেক্ষেত্রে এই জায়গা থেকে এই টাকাগুলো উঠায় নেওয়া মানে ভীষণ দায় হয়ে যাব। আর আপনি যদি মনে করেন যে 50,000 বা সর্বোচ্চ 1 লাখ টাকা ইনভেস্ট করেন, সেক্ষেত্রে কিন্তু এত বড় সমস্যা হইব না। আবার সবাই কিন্তু অনেকে অনেক কিছু ভাবে যে গারলের খামার করব বা ভেড়ার খামার করব বা ক্রসের খামার করব। আসলে আপনার যদি প্রথম অবস্থায় শুরু করতে হয়, আমি মনে করি প্রত্যেকেরই দেশি বা সর্বোচ্চ ক্রস দিয়ে শুরু করার দরকার। প্রথম অবস্থায় আপনি যদি দেশি বা ক্রস দিয়ে শুরু করেন, আস্তে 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 খামারটারে বড় করলেন, আল্লাহ যদি চায় তাহলে অনেক কিছু হইব, আর আল্লাহ যদি না দেয় তাহলে এখানেই সমাপ্ত ঘোষণা করতে হইব। আর আমরা হয়তো বা অনেকেই জানি না, প্রথম অবস্থায় আপনি যদি না জানেন না বোঝেন, সেক্ষেত্রে যদি হঠাৎ করে ইনভেস্ট করেন সেক্ষেত্রে কিন্তু নানান ধরনের নানান সমস্যা হবে। আর বিশেষ করে যদি আপনি একটা বিষয় জানেন বা ওই সম্পর্কে অভিজ্ঞতা থাকে, তাহলে আপনি যত টাকা ইনভেস্ট করেন সে জায়গায় লস নাই, কারণ আপনার একটা কনফিডেন্স আছে বা বিশ্বাস আছে যে আমি এটা পারবো। তো আশা করি বুঝতে পারছেন। ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া রাখেন। ছোট্ট একটা খামার, খামারটা নিয়ে যেন আগায় যেতে পারি। তো সবার জন্য রইল দোয়া ও ভালোবাসা। আসসালামু আলাইকুম।